উপস্থিত এখানে Bangladesh আওয়ামী লীগের স্বনামধন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রাজপথ থেকে উঠে এসেছেন, আমি সাংগঠনিক সম্পাদকের কাছে জিজ্ঞেস করে নিয়েছি এই কারণে যে যদি আমি নাম বলতে চাই তাহলে এখন পৌনে দুটা বাজে। আমরা বুঝি একটা জিনিস যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, তাই না? তো পেটে তো টান পড়তেছে, আর আমাদের বক্তব্য সবসময় আপনারা শুনেন। তো এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ আছেন, জন আসতে বাবা জনপ্রতিনিধিবৃন্দ আছেন, সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি একদম সংক্ষিপ্ত বক্তব্য দিব, এক মিনিট আধা মিনিট সময় নিব। এই এক মিনিট আধা মিনিটের মধ্যে আমি একটা কথা বলতে চাই যে গত কয়েকদিন আগে জাতির পিতার কন্যা শেখ হাসিনা ষোলোই আগস্ট Bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির শোক সভায় একটা বক্তব্য দিয়েছেন। আমরা সবাই খুব স্লোগান দিচ্ছি, গরম গরম কথাও বলছি। এই গরম গরম কথা পঁচাত্তরের আগেও শুনেছি, পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যারা যারা হাতে অস্ত্র নিয়ে দেশ থেকে চলে গেছিলেন প্রথম, তার মধ্যে আমার বড় ভাই নাসিম ওসমান একজন ছিলেন, বাবাও জেলে ছিলেন, মেজো ভাই সেলিম ওসমানকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। বঙ্গবন্ধু হত্যাকারীরা ইন্টারমিডিয়েটের ছাত্র ছিল, বুকের মধ্যে বিয়াল্লিশটা ছিদ্র করেছিল, না খেয়ে কাটিয়েছিলাম, ওই পরিবারের সন্তান আমি। এরপরে পঁচাত্তরের পর থেকে রাজনীতি শুরু করি, ওই আমি, মিনালদা, আমরা ওই হিরু ভাই, এরা একসাথে রাজনীতি শুরু করি। জেলখানার মধ্যে দেখেছি এই মিনাল দার বুক দিয়ে, নাক দিয়ে রক্ত পড়ছে, গলা দিয়ে রক্ত পড়ছে। কেন? বুকের মধ্যে উঠে তাকে লাথি দিয়ে তার বুক ফাটিয়ে দেওয়া হয়েছিল। মির্জা আজম আমার ভাই, ছয় ছয়বার এমপিটা তার পরিচয় না। রাজপথের থেকে উঠে আসা, রাজপথ থেকে উঠে আসা জাতীয় জাতির পিতার কন্যা শেখ হাসিনার যেই কয়জন ব্যক্তিত্ব আছেন, যারা সারা দেশে চষে বেড়াচ্ছেন Bangladesh থেকে বাঁচানোর জন্য, তার মধ্যে তিনি অন্যতম একজন ব্যক্তিত্ব। এখানে আমাদের সবার শ্রদ্ধাভাজন আমাদের অ্যাডভোকেট কামরুল ভাই আছেন। যখন ওয়ান ইলেভেনে নেত্রী বিপদে, সেই সময় সাহসের সাথে যারা নেত্রীর পক্ষে অবস্থান নিয়েছেন, সে আমাদের এখানে আমাদের কামরুল ভাই আছেন। তাদের সামনে বক্তব্য দেওয়ার আমার কোনো একটা ধৃষ্টতা দেখানোর ইচ্ছা নাই, কারণ আমরা সবসময় বলি, আপনারা সবসময় শুনেন। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে একটা জনসভা ডেকেছিলাম। আমি ব্যক্তিগতভাবে আমি ডেকেছিলাম আওয়ামী লীগগতভাবে, সবাই বলে এটা, অনেকেই বলে, অনেকের পছন্দ হয় নাই, তারা বলে এটা শামীম ওসমানের ডাকে। আমার ডাকে কোনো সময় হয় না। আমার পরিচয় একটাই, আমি শেখ হাসিনার কর্মী ছিলাম, শেখ হাসিনার কর্মী আছি, শেখ হাসিনার কর্মী হিসাবে মৃত্যুবরণ করব। আমি সেই শামীম ওসমান, আমি সেই শামীম ওসমান যার উপরে দুই হাজার এক সালে বোমা হামলা হয়েছিল। ষোলোই জুনে বোমা হামলার পরে যখন আমাদের হাজার বিশ জন ছেলে মেয়ে জীবন দিয়েছিল, আমার দম ছিল না শরীরে, আমার জ্ঞান ছিল না। যখন জ্ঞান ফিরল, সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করছিল কিছু বলবেন, কিছু বলবেন, আমি কানে কিছু শুনছিলাম না। ওই নরপশুরা আমাদের উপরে বোমা ব্লাস্ট করেছিল কেন? যারা একাত্তর সনে আমাদের মা বোনের সম্ভ্রম নিয়েছিল, যারা দু লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছিল, যারা তিরিশ লক্ষ মানুষকে শহীদ করেছিল, সেই গোলাম আজমের বিরুদ্ধে কথা বলেছিলাম। বলেছিলাম নারায়ণগঞ্জের মাটি, যেই নারায়ণগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধুর আত্মজীবনী এবং ডায়েরি লেখলে দেখা যায় যে এই নারায়ণগঞ্জে বাইতুল আমানে বসে বঙ্গবন্ধু প্রথম আওয়ামী লীগ গঠন করার প্ল্যান করেন এবং গোয়েন্দা রিপোর্টে যেটা দেখা যায় যে ওইখান থেকে বসেই বঙ্গবন্ধু স্বাধীনতার স্বপ্ন শুরু করেন। ওইখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব থেকে আরম্ভ করে মৌলানা ভাসানী থেকে আরম্ভ করে সবাই যে বাসা থেকে করতেন, সেই নারায়ণগঞ্জের সন্তান হিসাবে আমার পূর্বপুরুষ শামসু ভাই এখানে সভাপতি আছেন, বীর মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধাদের সন্তান হিসাবে সেই দিন আমার হাসান ভাই, মোবারক ভাই যারা ছিলেন, আমার আমার আদরের ভাতিজা কায়সার আছে, আমাদের যারা মাসুম আছে, এই প্রজন্মে যারা আছে তাদের উত্তরসূরি যারা ছিলেন তাদের নেতৃত্বে বলেছিলাম নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে যারা মা বোনের সামনে নিচ্ছে তাদের প্রবেশ নিষেধ। এই অপরাধে সেদিন নারায়ণগঞ্জ আওয়ামী লীগ অফিসে বোম ব্লাস্ট করা হয়েছিল এবং বিশ জন মানুষ মারা গেছিল। আমরা সেই আওয়ামী লীগের কর্মী, আমরা সেই আওয়ামী লীগের কর্মী। মৃত্যুর মুখে যখন জিজ্ঞেস করা হয়েছিল কিছু বলবেন, কিছু বলবেন, আমরা সেদিন বলেছিলাম একটা কথাই, শেখ হাসিনাকে বাঁচান, শেখ হাসিনাকে বাঁচান, আর কিছু বলতে পারি নাই। শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ খুলে গেছিল। এখনো অনেকেই পরীক্ষা নেওয়ার কথা বলেন, অবস্থান পরিষ্কার করেন। অবস্থান সবার পরিষ্কার করতে হবে। বিএনপি, জামাত আর ওই সুশীলদের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করতে হবে। আর নেত্রী কোথায় কি করবেন তার কৈফিয়ত একমাত্র শেখ হাসিনার বাইরে। ক্ষমতায় এসেছি শেখ হাসিনার জন্য, শেখ হাসিনা কোথায় কোন ডিসিশন নেবেন এই ব্যাপারে কারোর জিজ্ঞাসা করার কার ক্ষমতা Bangladesh আওয়ামী লীগের থাকার কথা না বলে আমি মনে করি। শেখ হাসিনার উপরে কেউ নাই, এটা আমি বিশ্বাস করি। তবে আমি একটা জিনিস করতে চাই, আমি গত পরশুদিনও বসছিলাম আমার ভাতিজা কায়সারকে নিয়ে। হাসান ভাই এমপি ছিলেন না, কিন্তু আমার সময় পাঁচ বছর এমপিগিরি করেছেন। আমি বসেছিলাম সবাইকে নিয়েই, আমি একটা কথা বলেছিলাম, সোনারগাঁয়ে সবাইকে নিয়ে কিছু বিরোধ আছে, কিছু দ্বন্দ্ব আছে, কিছু ভুল বুঝাবুঝি আছে, আমাদেরকে ক্যান্টনমেন্ট করতে হবে। ক্যান্টনমেন্ট, আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট, শেখ হাসিনার ক্যান্টনমেন্ট। ওরা আমাদেরকে বারবার হুমকি দেয়। আর পনেরোই আগস্ট জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন, আমাদের লজ্জা লাগে না? আমাদের বড় বড় কথা বলতে লজ্জা লাগা তো উচিত আমি মনে করি। বড় কথা অনেকেই বলতে পারবেন, কারা কতবার গ্রেফতার হয়েছেন, কোন পরিবারের সদস্য কয়বার গ্রেফতার হয়েছে, সেটা দেখার বিষয় আছে। বড় কথা বলা যায়, যখন আমার বুক ফেটে যায়, যখন জাতির পিতা কন্যা শেখ হাসিনা জনসভায় এই কয়দিন আগে বললেন, পঁচাত্তর সনের পনেরোই আগস্টের পরে আমার পিতার লাশ দুই দিন পরে ছিল, কেউ ধরে নাই। আমার লজ্জা লাগে তখন, যখন উনি বলেন যে আমি মরে গেলেও কিছু হবে না। যখন এই কথা বলেছেন আমি মরে গেলে কিছু হবে না, আমি সকলের সাথে আলাপ করে নারায়ণগঞ্জের জনসভা ডেকেছি। না না নেত্রী, হবে হবে, নারায়ণগঞ্জ আছে, আমরা এক জায়গার থেকে শুরু করতে চাই। আমরা বলেছিলাম, সেখানে স্লোগান ছিল, জেগেছে নারায়ণগঞ্জ, জেগে উঠো Bangladesh, সবাইকে একসাথে নিয়ে কাজ করে। এবং আমি পরিষ্কারভাবে ওই মিটিংয়ে বলেছি, মঞ্চের নিচে দাঁড়িয়ে স্লোগান দিব, যারা মঞ্চে উঠতে চান তারা মঞ্চে উঠেন, আগামীবার চব্বিশে দরকার হলে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু Bangladesh বাঁচানোর জন্য শেখ হাসিনাকে দরকার। শেখ হাসিনা এখন আওয়ামী লীগের সম্পদ না, শেখ হাসিনা আমাদের Bangladesh এর বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের স্বপ্ন, এই আজম ভাইয়ের স্বপ্ন, মিনালদার স্বপ্ন, হিরু ভাইয়ের স্বপ্ন, শামীমের স্বপ্ন, বাদলের স্বপ্ন, আমাদের, আমার বাবুর স্বপ্ন, আমাদের স্বপ্ন ছিল কোনটা? শেখ মুজিবুর রহমান। আমাদের স্বপ্নকে মেরে ফেলা হয়েছিল। না না, আজকে আমাদের এখানে রাজনীতি করার কথা না, আমাদের রাজনীতি করার কথা না। তাই সামনে কিন্তু প্রচন্ড আঘাত আসবে, এই আঘাতকে মোকাবেলা করতে হবে। এই আঘাতকে মোকাবেলা করার জন্য দরকার ঐক্যবদ্ধ একটা সুশৃঙ্খল দল। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি শামসু ভাই আছেন, আমার ছেলের মতো কায়সার আছে, মাসুম আছে, সবাই মিলে আমরা একটা ঐক্যবদ্ধ Sonargaon করব এবং সেখানে প্রয়োজন হলে আমি প্রতিটা ঘরে ঘরে এসে আপনাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। এই নারায়ণগঞ্জ Sonargaon আওয়ামী লীগের ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে আওয়ামী লীগের থাকবে ইনশাল্লাহ, যদি আপনারা সবাই এক থাকেন। আর একটা কথা বলতে চাই, আপনারা যদি, আমরা যদি মনে করি যে সামনের সময়টা খুব সহজ কথা, তাহলে জাতির পিতা কন্যা শেখ হাসিনার ভাষায় বলতে চাই, উনি তিনটা কথা বলেছেন, তিনটা কথাই খুব মিনিংফুল। উনি বলেছেন পঁচাত্তর, আরেকটি পঁচাত্তর ঘটনার চেষ্টা করা হচ্ছে। উনি বলেছেন আরেকটি একুশে আগস্টের ঘটনার চেষ্টা করা হচ্ছে, এবং তারপরে আরেকটা কথা বলেছেন চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে। এই চতুর্দিকটাই বড় ডেঞ্জারাস। Bangladesh এ হাজার বছরে একটা শেখ মুজিব আসতো, বঙ্গবন্ধু এসছেন, আর শত বছরে একটা করে মীরজাফর আর মোস্তাক আসতো। এখন জেলায় জেলায় পাড়া মহল্লায় খন্দকার মোস্তাক সৃষ্টি হয়ে যায়, কে কখন পিছন দিয়ে ছিল মারে দেখা যায় না। তাই তারা আজকে হুঙ্কার দিচ্ছে কি রাজপথ দখল করবে। এই জন্যই নারায়ণগঞ্জের রাজপথ নেমেছিলাম, বলেছিলাম যে কি করতে চান আপনারা, খেলতে চান? আমরা তাহলে খেলার জন্য প্রস্তুত আছি। আমরা খেলবো সকল অশুভ শক্তির বিরুদ্ধে, আমরা খেলবো সকল সন্ত্রাসের বিরুদ্ধে, যারা দুই হাজার তেরো চোদ্দ সনে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মেরেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। এই Bangladesh কে বাঁচানোর জন্য লড়াই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। আমি শামসু ভাই আছেন, কায়সার আছেন, মাসুম আছে, আমাদের সবাই আছে, যারা যারা আছে।
ভাইয়ে ভাইয়ের মধ্যে অনেক সময় বিরোধ থাকে। একটা পরিবার, এই নারায়ণগঞ্জে আওয়ামী লীগের যারা আছেন, আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ আছেন, হাই ভাই আছেন, আনোয়ার ভাই আছেন, বাদল আছেন, সবার কাছে, মেয়র আছেন, সবার কাছে আমি অনুরোধ জানাতে চাই, চব্বিশে জানুয়ারি পর্যন্ত আসেন, সবাই এক থাকি। চব্বিশে জানুয়ারি পর্যন্ত সবাই আমরা এক আছি, কিন্তু আরও এক থাকি, কারণ এইটা হলো আমাদের Bangladesh বাঁচানোর স্বপ্ন। Bangladesh কে বাঁচাতে হবে, আর Bangladesh কে বাঁচাতে হলে আমার নেত্রী শেখ হাসিনাকে দরকার। ইনশাল্লাহ আশা করি আগামী দিনে সেই লড়াই সংগ্রামে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জিতবো অবশ্যই আমরা, কারণ শয়তান কোনো সময় আল্লাহর সাথে পারে না, আর শেখ হাসিনার উপরে আল্লাহর রহমত আছে। আর এই বলে আমার বক্তব্য আমি শেষ করব। তার আগে একটু স্লোগান দিয়ে আমরা ক্ষুধাটাকে একটু কমাইতে চাই। ক্ষুধা আমারও লাগছে, আপনাদেরও লাগছে, তো স্লোগান ধরি সবাই মিলে নাকি? জয় বাংলা। এই আওয়াজে ওরা ভয় পাইব না, এই আওয়াজে ভয় পাইব না, এটা নরম আওয়াজ হয়ে গেছে, Sonargaon আওয়াজ এটা না, জোরে দেব। জয় বাংলা, জয় বাংলা, জয় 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 বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।